আসলে ওরা তো অ্যাডমিশন টেস্ট দিয়ে ভিএনএসে ঢুকেছিল ক্লাস 2-তে। তো আমার আসলে অনুভূতিটা সেদিন থেকে অনেক বেশি ভালো ছিল, ভিকারুননিসার যে ফিলিংসটা আর কি। তো ওরা হচ্ছে অ্যাডমিশনে দুই বোনই চান্স পেয়েছিল, রিটার্ন দিয়েই ওরা ঢুকেছিল আর কি। তো সেদিন আমার কাছে যেরকম আনন্দ লেগেছিল, আজকে ঠিক সেরকমই লাগছে, কারণ দুই বোনের রেজাল্ট একই রকম এবং একই রকম তারা একই রেজাল্ট করেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যেভাবে পরিশ্রম করেছে সেটার ফলটা পেয়েছে। আমি মনে করি যে ওদের আসলে গোল্ডেন পাওয়ার যোগ্যতা আসলে ওদের আছে, এই জন্যই আল্লাহ তাআলা ওদেরকে গোল্ডেন দিয়েছেন, কারণ ওরা যথেষ্ট পরিশ্রম করেছে আর কি।
এই রেজাল্টের পিছনে আসলে আমি বলবো অনেক মানুষের ত্যাগ তিতিক্ষা ছিল, আম্মু আব্বুর তো ছিলই, এবং আমাদের সব টিচার্সরা এবং আমার ভাই। আমি বলবো আমার বিগেস্ট ইন্সপিরেশন হচ্ছে আমার ভাই ইরফান সাদিক। সে দুনিয়াতে নাই, বাট সে আমাকে মারা যাওয়ার আগেও তার সাথে আমার যখন কথা হতো সে বলতো যে এসএসসিতে ভালো করতে হবে। তো আমার ভাই এসএসসির আগেই মারা যায়। তো সেইখান থেকে আসলে আরেকটা মোটিভেশন কাজ করেছে যে আমার ভাইয়ের শেষ ইচ্ছা ছিল যে এসএসসিতে অনেক ভালো একটা রেজাল্ট করবা, তোমাদের থেকে আমার অনেক আশা, এটা বলেছিল। সো এই জিনিসটা আসলে মাথায় গেঁথে গিয়েছিল যে এসএসসিতে ভালো করতে হবে। জি, নিজেদেরকে আগামীতে আসলে টু বি অনেস্ট আমি বারবারই একটা কথা বলি, একটা ভালো মানুষ হওয়াটা অনেক ইম্পর্টেন্ট। তো আমি আসলে মনুষ্যত্ব বোধে উন্নীত হতে চাই, একটা ভালো মানুষ হতে চাই, এটাই। It's amazing. আমার আসলে নিজের থেকেও বেশি আমার টিচার্সদের জন্য বেশি হ্যাপি ফিল হচ্ছে, কারণ আমাদের পেছনে আসলে আমাদের ইংলিশ ভার্সন ডে শিফটের টিচার্সরা অনেক শ্রম দিয়েছে। আমাদের যে headmistress Wahida Zafar miss, she has done a lot for us and we are dedicating this success towards her. She deserves it.
যখন রেজাল্টটা হাতে আসলো প্রথম কার কথা মনে হয়েছে?
তো প্রথম আমার ভাইয়ার কথা মনে হয়েছে, যেহেতু ভাইয়া নাই, হয়তো ভাইয়া দুনিয়াতে থাকলে একটা ফোন দিয়ে জিজ্ঞেস করতো যে কি অবস্থা রেজাল্টের। আসলে আমার ভাইয়া সেপ্টেম্বর 2023-তে আসলে মারা গিয়েছে। He was in Malaysia and ওর আসলে ডেথ, মানে I just don't want to say that, but ওর ডেথটা হচ্ছে ও he face ragging. He used to study in Swinburne, Malaysia, and ওর কিছু হাউসমেটসরা ওর উপর একটু ব্ল্যাক ম্যাজিকের প্র্যাঙ্কস অ্যান্ড ওকে একটু র্যাগ দিয়েছিল। সো আসলে I just don't want to talk about that, but আসলে এই সাকসেসটা আমার ভাইয়াকেও ডেডিকেট করতে চাই।
পিএসসিতে ওদের দুই বোনেরই আপনার, ওদের তো তখন নাম্বার ছিল, ওয়ালিয়ার বৃত্তি এসেছিল। ভিএনএসে তো আপনার বাচ্চাদের সহজে বৃত্তি দেয় না। আপনার ওদের 600-তে এক্সাম ছিল পিএসসিতে, তখন ও 595 পেয়েছিল, আর আমার এই মেয়ে পেয়েছিল 590।
তো বৃত্তি ছিল আর কি, আমার এক মেয়ের বৃত্তি ছিল। এটা আসলে ভুল ধারণা, কারণ একজনের জন্য যেটুকু এফোর্ট দিতে হয় দুইজনের জন্য আসলে তেমন কিছুই না আমার মনে হয় আর কি। আর একটা মায়ের কাছে আসলে একজন দুজন বলে কোনো কথা নাই, সন্তান বলে কথা। আর সেখানে হচ্ছে একজনের জন্য দুইজনের জন্য এরকম কিছু না। দেখা যায় যে দুইজন কেন, আরও যদি আরও দুজন হতো তাহলে হয়তো এরকমই এফোর্ট দেওয়ার চেষ্টা করতাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওদেরকে নিয়ে কখনো ওইভাবে আমার ফোর্স করতে হয়নি কোনো কিছুতে, ওদেরটা ওরাই করেছে, জাস্ট আমি শুধু ওদের পাশে থাকছি এইটুকুই।
আমরা অনেক কম্পিটিটিভ মাইন্ডের, মানে হচ্ছে আমি যদি ভোরবেলা উঠে ১ ঘন্টা বেশি পড়তাম, ও রাতের বেলা ১ ঘন্টা এক্সট্রা জাগতো পড়ার জন্য। ও আমার থেকে কখনোই এমন হয় না, আমরা অনেক হিসাব করতাম এবং আমরা কখনো কাউকে ঘুম থেকে জাগাতাম না, ভাবতাম ও ঘুমাক আমি পড়ে নিই। তো এরকম হতো, পরে ও ঘুম থেকে উঠে বলতো যে তুমি কত ঘন্টা আগে হিসাব করতে কত ঘন্টা বেশি পড়ছি, রাতে ও তত ঘন্টা বেশি পড়তো, এমন হতো। তারপরে আমাদের আবার মার্কস নিয়েও কম্পিটিশন ছিল। ও যদি ১-২ মার্কস বেশি পেত, আমি একদম ডেডিকেটেডলি পড়াশোনা শুরু করতাম যে নেক্সট এক্সামে আমার ১-২ মার্কস বেশি পেতে হবে, ওকে বিট করতে হবে। এইভাবে কম্পিটিশনও চলেছে আমাদের।
আচ্ছা, ও যেগুলা বললো এগুলা কি তোমার বেলায় কি করতে?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে
একদম সেম, আমরা আসলে সেম ক্যাটাগরি, আমরা আসলে সেম ক্যাটাগরি স্টুডেন্ট।
ডাউন করো না ভাই, রাইজিং বিডি।
তো আমাদের মার্কস ডিফারেন্স সবসময় ১-২ থাকতো। সো ও বেশি পড়লে তখন আমার মনে হতো যে না, আমার একটু কভার দিতে হবে, রাতের বেলা বেশি পড়তাম। সো এরকমই আসলে আমাদের কম্পিটিটিভ একটা ম্যানার কাজ করতো, but right then we are each other strength. ও হচ্ছে, ও পাশে থাকলে আমার মনে হয় যে না, এক্সাম হলে আমার বোন আছে, আর she would be there for me no matter what. So এটাই আসলে কম্পিটিশন কম্পিটিশনের জায়গায়, but strength is like of different level.
ওদের এই কম্পিটিশন দেখে আপনার কেমন লাগতো?
না, আসলে ওরা বোনে বোনে কখনো ওরকম কোনো কম্পিটিশন ছিল না। তো দেখা যেত এটাকে আসলে কম্পিটিশন বলা যায় না, দেখা যেত যে চিন্তা করতো যে না ও পড়ে ফেললো, আমার তো পড়াটা রয়ে গেছে, তখন দেখা যেত যে পড়াটা কমপ্লিট করে ফেলতো। এটা মা হিসেবে আমার জন্য সুবিধা ছিল যে আমার ফোর্স করতে হয় নাই যে ও পড়ে ফেলছে তুমি পড়ো না কেন, তো এরকম আর কি। যাই হোক, আমি আসলে ওদের রেজাল্টে অনেক বেশি খুশি এবং সবচেয়ে বড় ধন্যবাদ আমি সর্বপ্রথম আমাদের সৃষ্টিকর্তাকেই দিব, কারণ উনি ওদেরকে সুস্থ রেখেছেন এবং ওদেরকে এরকমভাবে তৈরি করেছেন যে ওরা আজকে এই অবস্থায় এসছে। এবং আমি মনে করি এটাই মানে শেষ না, এটা শুরু। আর ইন ফিউচারে আরও ওদেরকে অনেক দূর এগিয়ে যেতে হবে। আর ইনশাল্লাহ ওরা হয়তো এর থেকে অনেক ভালো কিছু করবে এবং দেশকে ভালো কিছু দিবে।